আসসালামু আলাইকুম। আমাদের এই খাঁচায় যত কবুতর আছে এই কবুতরগুলো সব আমি নিজ হাতে সংগ্রহ করছি এবং এখানে কার কোনো অবদান নাই, আমি নিজ অভিজ্ঞতাতে আমার কবুতরগুলো আমি পালন করি। আর অনেকে বলেন যে মানে টাকা দিয়েও আপনারা ভালো কবুতর পান না, আসলে যদি কবুতর চিনতে পারেন তাহলে ভালো কবুতর অবশ্যই সংগ্রহ করতে পারবেন। আজকে হচ্ছে আপনাদেরকে আমরা কিছু কবুতর দেখাবো যেগুলা বেস্ট কবুতর। আমি আমার লাইফে এত ভালো কবুতর দেখিনি, আমি এত সুন্দর একটা কবুতর আপনারা দেখলে বুঝবেন। এই কবুতরটা আপনাদেরকে আজকে দেখাবো। আপনারা আমার একটা শর্ট ভিডিওতে এই কবুতরটা দেখছেন। কবুতরটা মানে এত সুন্দর একটা কবুতর, রেসিং লাইনের গিরিবাজ কবুতর, খুব সুন্দর একটা কবুতর। যদি দেখে আপনাদের, এই যে দেখেন এত বড় মাথার কবুতর আপনারা মনে হয় না আগে কখনো দেখছেন, বা আমি মানে আমার কবুতর পালার জগতে এত সুন্দর গিরিবাজ কবুতর দেখি নাই। অনেক বড় সাইজের একটা মাদি কবুতর, মাশাআল্লাহ দেখেন কি সুন্দর একটা কবুতর। এটা হচ্ছে গিরিবাজ কবুতরের রেসিং এর জন্য সবচেয়ে বেস্ট একটা কবুতর। আপনি যদি লং ডিস্টেন্সে কবুতর পাল্লা করতে চান বা রেস করতে চান তাহলে এই কবুতরটা হচ্ছে বেস্ট। আর এই কবুতরটা বেস্ট বলার পিছনে কিছু কারণ হচ্ছে এটা সম্পূর্ণ গিরিবাজের একটা জঙ্গলি কবুতর। আমরা জঙ্গলি বলি হচ্ছে কবুতরের ভিতরে কিছু ভাব থাকে। এটা একটা নাপ্তা কবুতর, ওর মধ্যে হচ্ছে আপনার সাপচিলা বা নাপ্তা বলতে পারেন, আমরা এই কবুতরকে নাপ্তাই বলি। ওর মধ্যে অনেক ভালো একটা ব্লাডের কবুতর। ওর সাথে আমরা দুইটা বাচ্চা পাইছিলাম, এই বাচ্চা দুইটা আর কি আনতে পারি নাই। যাই হোক, মানে এই কবুতরটা হচ্ছে আমরা তিনশো পঞ্চাশ টাকা দিয়ে সংগ্রহ করছি। তো টাকাটা হচ্ছে ফ্যাক্ট না, আপনারা যদি কবুতর চিনতে পারেন তাহলে এত সুন্দর কবুতর সংগ্রহ করতে পারবেন। সবাই মাশাআল্লাহ বলবেন। খুবই সুন্দর চোখের একটা কবুতর দেখেন, ক্যামেরাতে কেমন বুঝবেন আমি জানি না, কিন্তু সামনাসামনি যদি কবুতরটা দেখেন অনেক বড় মাথার একটা কবুতর। প্লাস হচ্ছে আপনার ওর যেই মানে একদম বাজুগুলা সম্পূর্ণ কালো, দোনোটা বাজু কালো, দেখেন কি সুন্দর একটা কবুতর। আমি মূলত এই কবুতরগুলো অনেক পছন্দ করি। এই কবুতরটা দিয়ে আমরা এখনো বাচ্চা করি নাই, ইনশাল্লাহ বাচ্চা করবো। ওদেরকে আমরা রেস্টে রাখছি, ভিটামিন দিতেছি। এছাড়া হচ্ছে আপনারা আমাদের আরো কিছু কবুতর দেখছেন, আমি তারপর দেখাই দিই আপনাদের। এই একটা মাদি, নাপ্তা মাদি কবুতর, এটারে অনেকে এটারও সাপচিলা বলে, আমরা নাপ্তাই বলি। এই কবুতরটা হচ্ছে নারায়ণগঞ্জের একটা ফেভারিট কবুতর। এই কালারের কবুতর, এই প্যাটার্নের কবুতর নারায়ণগঞ্জের মানুষ অনেক পছন্দ করেন। এই দেখেন এটাও একটা নাপ্তা কবুতর, মাদি কবুতর, মাশাল্লাহ দেখেন কি সুন্দর একটা মাদি কবুতর। আপনার ক্যামেরাতে কেমন দেখেন জানি না, বাট সামনাসামনি এই কবুতর দেখলে আপনাদের অনেক ভালোই লাগবে। এই কবুতরটা আমরা দুইশো পঞ্চাশ টাকা দিয়ে সংগ্রহ করলাম এই গত পনেরো বিশ দিন আগে। আমরা ভাবছিলাম ও নর হবে, পরবর্তীতে মাদি হয়েছে। এক মাশাল্লাহ কবুতরটা খুবই সুন্দর ফ্লাইং এর জন্য, পাল্লার জন্য। আমি পাল্লার জন্য যেহেতু সংগ্রহ করছি। আরেকটা মাদি যদি দেখাই আমার এখানে মানে পছন্দের কিছু কবুতর আপনাদেরকে দেখাইতাছি। আপনারা অনেক সময় বুড়া জাতের কবুতরের নাম শুনছেন, এটা হচ্ছে একটা বুড়া জাতের মাদি কবুতর। এর বয়স খুব কম, বুড়া জাত বলা হয় যে এই কবুতরটা আর কি অল্প বয়সে বুড়া বুড়া লাগে। এই দেখেন এটারা হচ্ছে আপনার কাজ করা কবুতরের মতো লাগে, কিন্তু বুড়া জাতের কবুতরটা এরকমই হয় আর কি। এই যে দেখেন পাগুলো কত সুন্দর। আমার প্রত্যেকটা কবুতরের মানে আকার গঠন মাশাআল্লাহ খুব সুন্দর। আমি নিজ অভিজ্ঞতা দেখে সবসময় কবুতর সংগ্রহ করি। এই যে দেখেন কি সুন্দর কবুতর। আসলে একটা বড় কথা কি, বর্তমানে আপনি যার বাসায় যাবেন দুই চারটা ভালো কবুতর তাদের বাসায় পাবেন। মানে ছোট ছোট পোলাপানরা কবুতর পাললেও ভালো কবুতরই পালে, কিন্তু কবুতর পরিচর্যাটা হচ্ছে সবচেয়ে মেন। মানে একটা কথা আছে না যে কবুতর মানুষ কয় কবুতর খারাপ, কবুতর কি খারাপ হয়? কবুতর কখনোই খারাপ হয় না, পালয়া খারাপ হয়। আপনি যদি ভালো পালয়া হইতে পারেন তাহলে কবুতর দিয়ে আপনি অসংখ্য রেজাল্ট গেইন করতে পারবেন। এছাড়া হচ্ছে আমরা আরও কিছু নর কবুতর সংগ্রহ করছি। আমার কাছে নর সবসময় কম থাকে, আমি সবসময় মাদি বেশি রাখি, কারণ মাদি কবুতর সংকট সবসময় থাকে। আমাদের এখানে কিছু নর আছে আমরা নতুন সংগ্রহ করছি। এর মধ্যে যদি দেখাই, এই যে একটা নাপ্তা কবুতর। কবুতরের দাম যতই হোক কবুতর দেখতে সুন্দর হইতে হইব। কবুতর যখন দেখবেন মন ভরতে হইব কবুতর দেখা। এই যে দেখেন একদম তোতা শেপের একটা কবুতর, কত সুন্দর কবুতর দেখছেন মাশাআল্লাহ। ওর চোখের যে শাইনটা অস্থির লাগে। এই দেখেন কি সুন্দর কবুতর। এই যে দেখেন গত সপ্তাহে কবুতরটা আনছি দুইশো পঞ্চাশ টাকা দিয়া। এরপরে যদি আরেকটা কবুতর দেখাই, এই কবুতরটা আমরা তিনশো টাকা দিয়ে কিনছি। এই কবুতরটাও মাশাআল্লাহ খুব সুন্দর। আমাদের কবুতরগুলো ফিটনেস এখন মাশাআল্লাহ আগের থেকে ফিরে গেছে, একটু শুকনা ছিল মাঝখানে। এই যে দেখেন এটা একটা বাঘা কবুতর, খুবই সুন্দর একটা কবুতর, পুরান জাতের কবুতর। এই যে দেখেন পা একদম গাঢ় বেগুনি কালারের পা, খুব সুন্দর কবুতর। দেন আমার বাসায় কিছু পুরান কবুতর দেখাই আপনাদের, যার মধ্যে সবচেয়ে মানে আমার বাসার এই লফটে সবচেয়ে হারামি কবুতর দেখাই। ওরে কখনো আমি ধরতে পারি না, আর আমি কবুতর সচরাচর হাত ধরি না, ধরতে গেলে আমার অনেক কষ্ট হয়। মাঝে মধ্যে কি হয়, ভিডিও করতে গেলে ওরা ধরতে গেলে আগে ধরে রাখতে হয়। এটা একটা সিলভার প্যাটার্নের কবুতর। এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। এটা একটা নর কবুতর। আমাদের এই খাঁচায় যা আছে সব নর কবুতর। এই যে পাখা দেখেন কি সুন্দর কবুতরের। সর্বশেষ যদি একটা কবুতর দেখাই, আমার বাসার অনেক ভালো একটা কবুতর। কিছুদিন আগে কবুতরটা আমরা আনছিলাম, ওর পাখা লক হয়ে গেছে, পাশাপাশি ও অনেক অসুস্থ হয়ে গেছিল। এখন সুস্থ আছে কিন্তু পাখাটা নষ্ট হয়ে গেছে ওর, ও আর কখনো উড়তে পারবো না। এই পাখা একদম এই যে এই পাখা লক হয়ে গেছে এখান থেকে। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।